সুপ্রিয় শ্রোতা, আজ একটি ভিন্নধর্মী ভৌতিক উপন্যাস নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে, নকশা কাটা কবজ, মোহাম্মদ Jafor Iqbal এর। রাজু সেলফ থেকে মোটা বইটা নামালো। বইয়ের নাম ক্রীতদাস ব্যবসার 400 বছর। লেখকের নাম হাবার্ট মির্জো। ছোট ছোট টাইপে ছাপানো 450 পৃষ্ঠার বই। বইয়ের মাঝামাঝি আর্ট পেপারে ছাপানো বেশ কিছু ছবি, কিছু আগের দিনের সাদা কালো ছবি, কিছু হাতে আঁকা, কয়েকটা ম্যাপ। ক্রীতদাসদের কোন পথে সমুদ্র পার করে আনত ম্যাপে সেগুলোই দেখানো আছে। রাজু বইয়ের পৃষ্ঠা ওল্টালো। হঠাৎ এক জায়গায় তার চোখ পড়ে, জাহাজের পেছনে ক্ষুধার্ত হাঙর। সমুদ্রপথে এরা জাহাজের সর্বক্ষণ সঙ্গী। মৃতদেহগুলো সমুদ্রে ছুঁড়ে ফেলা মাত্র হাঙরের মৎসব শুরু হয়ে যায়। রাজু বইটার দাম দেখল, মূল্য 600 টাকা। 15% কমিশন দেওয়ার পরও 500 টাকা থেকে বেশি। রাজু একটা নিঃশ্বাস ফেলল। এত দাম দিয়ে তার একটা বই কেনার ক্ষমতা নেই। এক ধরনের লোভাতুর দৃষ্টি দিয়ে সে বইটার দিকে তাকিয়ে থাকলো। রাজু বইটা আবার সেলফে তুলে রাখতেই যাচ্ছিল, তখন হঠাৎ করে শুনল পেছন থেকে একটা মেয়ে তার নাম ধরে ডাকলো, এই রাজু। রাজু পিছনে ঘুরে তাকালো। মেয়েটি ক্লাসের মিলিয়া। ইউনিভার্সিটিতে ক্লাস শুরুর কয়েকদিন পরেই ছেলেমেয়েরা নিজেদের মাঝে ভাগাভাগি হয়ে যায়। শহরের আর মফস্বলের ছেলে মেয়েদের মাঝে ভাগটা হয় সবচেয়ে বেশি। রাজু মোটামুটি মফস্বলের ছেলে, শহরের ছেলেমেয়েদের থেকে খানিকটা দূরে তার জায়গা। মিলিয়া যে শুধু শহরের মেয়ে তা না, যে কয়েকজন ক্লাসে নিজে গাড়ি চালিয়ে আসে মিলিয়া তাদের একজন। তাই মিলিয়া এভাবে বইয়ের দোকানে তাকে পিছন থেকে ডেকেছে, সে একটু অবাকই হলো। রাজু তার থতমত ভাব কাটিয়ে বলল, মিলিয়া, কি খবর? মিলিয়া বলল, এত মোটা বই নিয়ে টানাটানি করছিস? রাজু আবার থতমত খেল। ক্লাসের বেশিরভাগ ছেলে মেয়ে নিজেরা নিজেদের সাথে তুই তুই করে কথা বলে। রাজু যেহেতু একটু দূরে দূরে থাকে, তাই অন্তরঙ্গ হওয়ার সেরকম সুযোগ সে পায় না। তাই চট করে কারোর সাথে তুই সম্পর্কে সে যেতে পারে না। রাজু তুমি তুই জটিলতা বাঁচিয়ে বলল, এই তো দেখছি আর কি। কি বই দেখি? রাজু বইটা দেখালো এবং বইয়ের নাম দেখে মিলিয়া চোখটা একটু বড় বড় করে মাথা নাড়ল এবং বলল, ও তুই আতেল? কথাটা খুব সহজেই টিটকারি হতে পারত, কিন্তু মিলিয়া এত সহজে হাসি হাসি মুখে বলল যে রাজু হেসেই ফেলল। বলল, আতেল হওয়া এত সোজা না। মিলিয়া বলল, আমি উপন্যাসের বাইরে জন্মেও কোনো বই পড়ি নাই, তাও শুধু রোম্যান্টিক উপন্যাস। আঠা আঠা প্রেম না থাকলে আমার পড়তে ইচ্ছা করে না। রাজু একটু অবাক হয়ে মিলিয়ার দিকে তাকিয়ে রইল। ক্লাসে মেয়েটাকে যেরকম মনে হয়, এই বইয়ের দোকানে মোটেও সে সেরকম নয়। শুধু তাই না, শাড়ি পরে আছে, চুল উঠছে, কপালে বিচিত্র একটা টিপ। রাজু কিছু বলার আগেই মিলিয়া বলল, বইটা রেখে দিচ্ছিস, কিনবি না? না।
অন্য কখনো অন্য কাউকে সে বলতে পারত কি না জানে না, কিন্তু মিলিয়াকে কেন জানি খুব সহজেই বলে ফেলল, পয়সা নাই, ধার দিব? রাজু হাসল, বলল, না লাগবে না, thank you. মিলিয়া একটু মাথা নাড়ল, কিছু বলল না। মেয়েটা মনে হয় জানে না যে তার পকেটে 500 টাকা নাই সেটা সমস্যা না, তার সমস্যা হচ্ছে বইয়ের পেছনে 500 টাকা খরচ করে ফেললে তার কয়েকদিন শুকনো রুটি খেয়ে থাকতে হবে। মিলিয়ার হাতে বেশ কয়েকটা বই, চকচকে মলাট, মনে হয় বাচ্চাদের বই। রাজুকে বইগুলো দেখতে দেখে মিলিয়া অনেকটা কৈফিয়তের মতো করে বলল, এগুলো কিনেছি গিফট দেওয়ার জন্য। রাজু বলল, ও। আলাপ চালিয়ে যাওয়ার জন্য এখন তার কিছু বলা উচিত, কিন্তু সে যেটাই বলতে চায় সেটাতেই তুমি কিংবা তুই বলতে হবে। শেষ পর্যন্ত সাহস করে বলেই ফেলল, তুই এখানে প্রায়ই আসিস? মিলিয়া মাথা নাড়ল, হ্যাঁ। আতেল? মিলিয়া হাসল, না, এখানকার কফি খুব ভালো। বইয়ের দোকানে কফি খুব ভালো এবং সেটা খাওয়ার জন্য একজন প্রায়ই বইয়ের দোকানে আসে, সেটা রাজুর জন্য নতুন তথ্য। মিলিয়া বলল, তুই খেয়েছিস এখানকার কফি? না। আয় তোকে খাওয়াবো। কফি খাওয়ার ব্যাপারে রাজুর নিজস্ব কোনো মতামত থাকতে পারে কি না সেটা নিয়ে মিলিয়ার কোনো মাথা ব্যথা আছে বলে মনে হলো না। সে তার বইগুলো বুকে চেপে ধরে হাঁটতে থাকে। রাজু তার পিছন পিছন হেঁটে যায়। বইয়ের দোকানটি বিশাল, এক পাশে ছোট একটা ক্যাফে। বেশিরভাগ বসার জায়গায় কেউ না কেউ বসে আছে। মিলিয়া তার মাঝে দুইজনের বসার জায়গা বের করে ফেলল, বলে বসেই জিজ্ঞাসা করলো, কোন কফি খাবি, ল্যাটে নাকি আমেরিকানা? রাজু বলল, কফির আরও রকম আছে নাকি? কফি তো কফি। না, কফির আরও রকম আছে। এসপ্রেসো হচ্ছে বিষের মতো তিতা, ছোট কাপে দেয়। ফ্রস্টেড দুধ দিয়ে মিশালে সেটা হচ্ছে লাটে। দুধ আরেকটু কম হলে ক্যাপাচিনো, আর দুধ চিনি ছাড়া হচ্ছে আমেরিকানা। বল কোনটা খাবি? বেশি করে দুধ চিনি দিয়ে যেটা পায়েসের মতো একটা আছে না, সেটা। মিলিয়া হাসলো, বলল, বুঝেছি, তুই এখনও কফি খাওয়া শিখিস নাই। রাজু মাথা নেড়ে বলল, না শিখি নাই। ঠিক আছে, ল্যাটে অর্ডার দিচ্ছি, সাথে কি খাবি বল? কিছু না। এদের ডোনাট খুব ভালো, বস্টন ক্রিম? রাজু মাথা নাড়ল, বলল, তুই খেতে চাইলে খা, আমার লাগবে না। রাজুর আসলে একটু খিদে লেগেছে, বড় সড়ো একটা ডোনাট পেলে খারাপ হতো না, কিন্তু চোখের কোনা দিয়ে সে দেখে ফেলেছে ডোনাট আর কফির দাম মিলিয়ে সে কৃতদাসের বইটা কিনে ফেলতে পারত। মিলিয়া কফির অর্ডার দিল। একটু পরেই একজন বড় বড় মগে করে তাদের কফি দিয়ে যায়। রাজু বেশ কৌতূহল নিয়ে দেখল কফির উপরে দুইটি হার্ট আঁকা, ভালোবাসায় জড়াজড়ি করে আছে। কফির ওপরে যে ছবি আঁকা যায় রাজু সেটাও জানতো না। মিলিয়া কফির ওপরে জোড়া হার্টের ছবি দেখে মুখ টিপে হাসল, বলল, এরা ভালো কফি বানায়, কিন্তু মাথায় বেশি বুদ্ধিশুদ্ধি নাই। কেন? ছেলে আর মেয়ে দেখলেই আসলে ধরে নেয় রোম্যান্টিক কাপল, আর কফির উপরে থাকে হার্টের ছবি। একা আসলে কি ছবি দেয় আসলে ওরা? নির্ঘাত ভাঙা হার্টের ছবি দেয়। রাজু একটু হেসে কফিতে চুমুক দিল। কফি বলতে যা সে এতদিন খেয়ে এসেছে তার থেকে যথেষ্টই ভালো। সে বেশ শখ করে লাটের মগে কফি খেতে থাকে।
মিলিয়া কফি খেতে খেতে কেমন যেন অন্যমনস্ক হয়ে যায়। এতক্ষণ সেই কথা চালিয়ে গেছে। চুপ করে থাকার পর হঠাৎ করে এক ধরনের নীরবতায় নেমে এলো। কি বলে আবার কথাবার্তা শুরু করা যায় রাজু সেটা নিয়ে চিন্তা করতে থাকে, কিন্তু বলার মতো আসলে সে কিছুই খুঁজে পেল না। এভাবে আরও কিছুক্ষণ কেটে যায়। কফির মগে চুমুক দেওয়ার শব্দ ছাড়া আর কোনো শব্দই নেই। হঠাৎ করে মিলিয়া বলল, কাজটা ঠিক হয় নাই। রাজু অবাক হয়ে বলল, কোন কাজটা? এই যে তোকে জোর করে ধরে নিয়ে এসেছি। তোর হয়তো আসার ইচ্ছা ছিল না, নিজের কাজ ছিল, এখন মনে মনে বিরক্ত হচ্ছিস, কথা বলার কিছু খুঁজে পাচ্ছিস না, মুখ শক্ত করে বসে আছিস। রাজু কফি চুমুক দিতে গিয়ে একটা বিষম খেলো। ছোট একটা কাশি দিয়ে হেসে বলল, আমি মুখ শক্ত করে বসে নাই, আমার মুখটা এরকম। আর আমার কথা বলার কিছু না থাকলে তোর কি সমস্যা? মিলিয়া মাথা নাড়ল, বলল, না, কোনো সমস্যা নেই, তুই কথা বল, আমি শুনি। মিলিয়া মাথা নাড়ল, বলল, আসলে হয়েছে কি। তারপর হঠাৎ করে কথার মাঝখানে থেমে গেল। রাজু বলল, কি হয়েছে? আজকে আমি একটা খবর পেয়েছি, তাই মনটা ভালো নেই। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছিল, ফোনে না, সামনাসামনি। ভেবেছিলাম এখানে এলে কাউকে পাবো, কেউ নাই, তখনই তোকে দেখলাম, কি মনে হলো? রাজু সূক্ষ্ম একটা অপমান বোধ করে, কেন কে জানে, কিন্তু সেটা প্রকাশ করলো না। মুখটা হাসি হাসি রেখেই বলল, কি বলতে চাস? তুই চাইলে আমাকে বলতেই পারিস, আমি খুবই ভালো শ্রোতা, আমি শুধু শুনি কিন্তু কিছু বলি না। মিলিয়া বলল, তাহলে আর তোকে বলে লাভ কি, একটা চেয়ারকে বললেই পারি। আমি চেয়ারের থেকে ভালো, যেখানে হাসার কথা সেখানে হাসবো, যেখানে মন খারাপ করার কথা সেখানে মন খারাপ করব, যেখানে রাগ হওয়ার কথা সেখানে রাগ হব। চেয়ার তো এগুলো পারবে না। মিলিয়া ভুরু কুঁচকে রাজুর দিকে তাকিয়ে রইল, তারপর বলল, তুই বোকা বোকা ভান করে থাকিস, আসলে তোর মাথায় অনেক পিছলে বুদ্ধি। রাজু মাথা নেড়ে বলল, হুম, অনেকেই সেটা বলে। মিলিয়া হাত নেড়ে পুরো ব্যাপারটা উড়িয়ে দেওয়ার ভান করে বলল, আমার ব্যাপারটা আসলে খুবই পার্সোনাল, এটা আমার কাউকে বলার কথা না, কেন যে। মিলিয়া আবার কথার মাঝখানে থেমে গেল। রাজু মুখটা একটু গম্ভীর করে বলল, যখন কেউ কোনো কিছু নিয়ে এক ধরনের চাপের মধ্যে থাকে, মন খারাপ থাকে, তখন সেটা নিয়ে কথা বললে আসলে মনটা হালকা হয়। আমি পড়েছি এটার উপর বেস করে সুইসাইড হটলাইন তৈরি হয়, যারা সুইসাইড করতে চায়। মিলিয়া বাধা দিয়ে বলল, এই আমি কিন্তু সুইসাইড করতে যাচ্ছি না। রাজু বলল, আমি জানি তুই সুইসাইড করতে যাচ্ছিস না, আমার পয়েন্টটা তোকে বোঝানোর জন্যে। থাক, আর বোঝাতে হবে না, আমি সরি তোকে এখানে ডেকে এনেছি। আমি কি তাহলে চলে যাব? কফিটা শেষ করে যাই। মিলিয়া হাসলো, বলল, ইয়ার্কি করিস না, আমি তোকে চলে যেতে বলছি না, কফি খা, আরেক মগ চাইলে খেতে পারিস, অর্ডার দেই? না না, আর আরেক মগ লাগবে না আমার। রাজু কফিতে চুমুক দিয়ে বলল, বসে আছি যখন তাহলে বলে ফেল কি বলতে চাস, তোর ভয় নাই, আমি তোর পার্সোনাল কথা কাউকে বলে বেড়াবো না। মিলিয়া মাথা নাড়ল, হুম, বল, তোর মন খারাপ কমে যাবে। মিলিয়া হঠাৎ গলা নামিয়ে বলল, আমার বিয়ে ঠিক হয়েছে। রাজু বিষম খেলো, নিজেকে সামলে নিয়ে বলল, কংগ্রাচুলেশনস, এটা তো ভালো খবর, তোর মন খারাপ কেন?
মিলিয়া কোনো কথা না বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে খুব মনোযোগ দিয়ে তার নখ দেখতে থাকে। নখগুলো সুন্দর। রাজু সেটা মনে মনে স্বীকার না করে পারল না। রাজু বলল, বলেই যখন ফেলেছিস আরেকটু বল, বিয়ের খবর তো ভালো খবর, মন খারাপ কেন? মিলিয়া তার দিকে তাকালো, মনে হলো কিছু বলবে, কিন্তু বলল না। রাজু অনেকক্ষণ অপেক্ষা করে বলল, ছেলে কি করে, আমরা কি চিনি? মিলিয়া একটা নিঃশ্বাস ফেলল, তারপর বলল, আমাকে কিছু জিজ্ঞেস করিস না, আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না। রাজু বলল, তুই কি জানিস তোর কথার মাঝে কোনো লজিক নাই? কেন লজিক থাকবে না কেন? প্রথমে বললি তোর মন খারাপ, তাই কারোর সাথে কথা বলতে চাইছিস, সেই জন্য আমাকে ডেকে এনেছিস। তারপর বললি কাজটা ঠিক হয় নাই, এখন আর কোনো কথা বলতে চাস না। তারপর হঠাৎ করে বললি তোর বিয়ে ঠিক হয়ে গেছে। বিয়ে ঠিক হওয়া আনন্দের খবর, সেই জন্য তোর মন খারাপ হবে সেটা বোঝারও কোনো উপায় নাই। এখন আমি যখন জানতে চাইছি তুই মুখ বন্ধ করে অন্যদিকে বসে আছিস, এর মাঝে কোন জায়গাটায় লজিক্যাল বলতো? মিলিয়া মুখটা শক্ত করে রেখেই বলল, তুই একটু আগে বলেছিস কাউকে মনের কথা জানালে মন ভালো হবে, আমি তোকে বললাম, কই আমার মনটা তো একটুও ভালো হলো না। রাজুর হঠাৎ মেয়েটার জন্য কেমন যেন মায়া হলো। সে নরম গলায় বলল, মিলিয়া, আমি হয়তো তোর কথা শোনার জন্য ঠিক মানুষ না। তোর মনে হয় কোনো একজন ক্লোজ বন্ধুর সাথে কথা বলা দরকার, কাউকে ফোন কর, ডেকে আন। মিলিয়া বলল, আমার কোনো ক্লোজ বন্ধু নাই। নিশ্চয় আছে, সবার থাকে, আমার নাই। ঠিক আছে, তাহলে মনে কর আমি তোর ক্লোজ বন্ধু, কি বলতে চাস বলে ফেল। হুম। মিলিয়া আবার তার নখের দিকে মনোযোগ দিল। রাজুর কফি শেষের দিকে, সে একটা লম্বা চুমুক দিয়ে বলল, ঠিক আছে, আমি প্রশ্ন করি, তুই উত্তর দে। মিলিয়া কিছু বলল না, রাজুর দিকে তাকিয়ে রইল। রাজু সেটাকে সম্মতি হিসেবে ধরে নিল। একটু চিন্তা করে জিজ্ঞাসা করলো, যার সাথে তোর বিয়ে হবে তাকে তুই কতদিন থেকে চিনিস? মিলিয়া উত্তর না দিয়ে চুপ করে রইল। কিছু একটা বল। মিলিয়া তবুও কথা বলল না। রাজু বলল, প্রশ্নের উত্তর দিবি না? যে প্রশ্নের উত্তর আমার জানা নেই সেটা আমি কেমন করে দিব? রাজু বলল, উত্তর জানা নাই মানে? মানে হচ্ছে জন্ম থেকে শুনে আসছি আমার সাফাকাতের সাথে বিয়ে ঠিক হবে। মাঝে মাঝে সে দেশে আসে, তার সাথে চাইনিজ খাইতে যাই, আমেরিকা থেকে ফোন করে, কথা হয়। এখন বল, সাফাকাতকে আমি চিনি না চিনি না? রাজু একটু অবাক হয়ে মিলিয়ার দিকে তাকিয়ে রইল। তার মুখটা কেমন জানি লালচে হয়ে উঠেছে, ঠোঁট দুটো সরু হয়ে গেছে, চোখের দৃষ্টি তীব্র। রাজু তার চোখের দিকে তাকাতে পারল না, চোখ নামিয়ে নরম গলায় বলল, I am sorry Milia, আমি বুঝি নাই যে তুই রেগে যাবি। মিলিয়া সত্যি সত্যি রেগে উঠে বলল, আমি রাগি নাই। রাজু বলল, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারি নাই। কি বুঝতে পারিস নাই? তুই এরকম আপসেট হয়ে যাবি। রাজু ভেবেছিল মিলিয়া এবারেও রেগে কিছু একটা বলবে, কিন্তু হঠাৎ করে মিলিয়া শান্ত গলায় বলল, রাজু তুই কিছু মনে করিস না, আমি জানি আমার ব্যবহার খুব খারাপ, কার সাথে কি বলি তার কোনো ঠিক ঠিকানা নেই। তুই এসেছিলি বই দেখতে, তোকে ধরে এনে তোর সাথে খারাপ ব্যবহার করলাম, ছি। রাজু বলল, আমার সাথে তুই কোনো খারাপ ব্যবহার করিসনি।
করেছি, আমি জানি। যাই হোক, তুই সহ্য করেছিস সেজন্য তোকে thank you. আমার মেজাজ খারাপ, সেটা আমি তোর উপর দিয়ে চালিয়ে যাচ্ছি। রাজুর ইচ্ছা করছিল জিজ্ঞেস করে মেজাজটা কেন খারাপ, কিন্তু শেষ পর্যন্ত কিছু না বলে চুপচাপ বসে রইল। মিলিয়া নিজে আবার কথা বলতে শুরু করে, আমার মেজাজ খারাপ কেন জানিস? কারণ শাফকাতের মতো ভালো ছেলে আর পৃথিবীতে নাই। একেবারে ফেরেস্তার মতো, দেখতেও নায়কের মতো, মাইক্রোস্কোপ দিয়ে দেখলেও তার কোনো দোষ খুঁজে পাবি না। রাস্তা দিয়ে হেঁটে গেলে টিনেজার মেয়েরা আহা উহু করে। কিন্তু মিলিয়া আবার থামল। রাজু এবারেও চুপ করে রইল। মিলিয়া আবার শুরু করলো, কিন্তু আমি হাজব্যান্ড হিসেবে কোনো দিন একটা ফেরেস্তাকে চাই নাই। আমি একটা মানুষ চেয়েছিলাম, সাধারণ মানুষ, যার সাথে ঝগড়া করা যায়, চিৎকার করা যায়, আবার মিলমিশও করা যায়। মিলিয়া কেমন যেন অদ্ভুতভাবে রাজুর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, কিন্তু আমার সমস্যাটা কি তুই বুঝছিস? রাজু এবারে কথা বলল, জিজ্ঞাসা করলো, কি? আমি এই কথাটা কাউকে বলতে পারবো না, কেউ আমাকে বুঝবে না, সবাই বলবে আমার মাথা খারাপ। মিলি একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল, আমি তোর থিওরি মতো বলেছি, কিন্তু আমার মন হালকা হয় নাই, তোর থিওরি ভুয়া। রাজু হাসার চেষ্টা করলো, তারপর বলল, আমি একটা কথা বলবো? বল। তুই শাফকাতকে বিয়ে করিস না। মিলিয়া চোখ বড় বড় করে বলল, তাহলে কাকে বিয়ে করব? এখনই বিয়ে করতে হবে কে বলেছে? হয়তো কাউকে পেয়ে যাবি যার সাথে ঝগড়া করতে পারবি, চিৎকার করতে পারবি, আবার মিলমিশও করতে পারবি। মিলিয়া হাসার চেষ্টা করলো, বলল, তুই ব্যাপারটা ধরতেই পারিস নাই, তুই বুঝতেই পারিস নাই, তোর কোনো ধারণাই নাই, তুই চিন্তাও করতে পারবি না শাফকাত কীরকম অসাধারণ ছেলে। রাজু মিলিয়ার দিকে তাকিয়ে রইল। তার কেন জানি মনে হতে থাকে এই মেয়েটার কপালে দুঃখ আছে। খাটিয়াটা নামিয়ে রেখে মতি ঘাট থেকে গামছাটা নিয়ে নিজেকে বাতাস করে। এই শীতের রাতেও সে ঘেমে উঠেছে। মানুষ মরে গেলে তার ওজন কি বেড়ে যায়? শুকনো খিটখিটে নাসির মুন্সির কাফন দিয়ে ঢাকা লাশটা আনতে তার মতো এরকম হাট্টাকাট্টা জোয়ান মানুষের এত পরিশ্রম কেন হলো কে জানে? নাসির মুন্সির আত্মীয় স্বজন তেমন বেশি নেই। খিটখিটে স্বভাবের ছিল বলে গ্রামের মানুষের সাথে তার সম্পর্কটাও ভালো ছিল না। মরে যাওয়ার পরও মানুষজন সেটা ভুলে যায় নাই, তাই তার লাশটাকে কবরস্থানে আনার লোকও কম পড়ে গিয়েছে। তখন মতিকে খবর দেওয়া হয়েছে। ভালো কাজে কেউ তাকে ডাকাডাকি করে না, পরিশ্রমের কাজ হলে গ্রামের মানুষের সবার আগে তার কথা মনে পড়ে। তাদের দোষ দেওয়াও যায় না। তার মতো বিশাল পাথরের মতো শরীর, কাজে পরিশ্রমের কাজে তার ডাক পড়তেই পারে। মতি তার সাথে আরও যারা খাটিয়া ঘাড়ে করে এনেছে তারা একেবারে নেতিয়ে পড়েছে। মাটিতে বসে তারা বড় করে মুখ খুলে শ্বাস নিচ্ছে। একজন বলল,
নাসির মুন্সি কি ভাত খাইতো নাকি সীসা খাইতো? এইরকম ওজন জন্মেও দেখি নাই।
একজন মৃত মানুষের পাশে বসে ঠাট্টা তামাশা করা ঠিক না। তারপরেও কয়েকজন হাসির মতো শব্দ করল। মুরব্বী ধরনের একজন মানুষ বলল,
নাউজুবিল্লা নাউজুবিল্লা, মুর্দার সামনে এটা কিরকম কথা ভাই?
মতি একটা বিড়ি জ্বলিয়ে লম্বা টান দিল।
দেরি কইরেন না, মৌলভী সাহেবরা খবর দেন।
কবরস্থানের এক পাশে মৌলভী সাহেবের বাড়ি, বাড়ির সামনে ছোট্ট একটা নামাজ ঘর, পেছনে পুকুর। অবশ্য পুকুর না বলে তাকে এদো ডোবা বলাই উচিত। ছোট্ট টিনের ঘরের চারপাশে গাছপালা জায়গাটাকে দিনের বেলাতেই অন্ধকার করে রাখে। এই নিশুতি রাতে পুরা জায়গাটাতে জমাট বাঁধা অন্ধকার, কেমন যেন থমথমে করছে। নাসির মুন্সির দুঃসম্পর্কের ভাই বিড়বিড় করে একটা দোয়া পড়তে পড়তে মৌলভী সাহেবের বাড়ির দিকে গেল। বাইরের দরজায় ধাক্কা দিয়ে উঁচু গলায় ডাকল,
হুজুর, মৌলভী সাহেব, দরজা খোলেন।
মৌলভী সাহেবের বয়স হয়েছে, কানেও কম শোনেন। অনেকক্ষণ ডাকাডাকি করার পর একটা হারিকেন হাতে তিনি বাইরে বের হলেন। মৌলভী সাহেব মনে হয় চোখেও কম দেখেন। হারিকেনটা উপরে তুলে দেখার চেষ্টা করলেন।
কেডা মুর্দা আনছো নাকি? যে হুজুর, ভাই সাহেব ইন্তেকাল করেছেন।
মৌলভী সাহেব বিড়বিড় করে ইন্না ইল্লাহি ওয়াইন ইলাহি রাজুন পড়লেন। তারপর নিঃশ্বাস ফেলে বললেন, গোর দেওয়ার জায়গা নাই, পুরান কবরে দিতে হবে। আপনাদের ভাই বেরাদের গোর আছে না ওখানে?
যে না হুজুর।
আসেন দেখি জায়গা পাই নাকি। মৌলভী সাহেব হারিকেন হাতে টুকটুক করে হেঁটে কবরস্থানের দিকে গেলেন। এই কবরস্থানের প্রত্যেকটা কবর তার নখদর্পণে। বুড়ো হয়ে অনেক কিছু ভুলে গেছেন, কিন্তু কোনটা কার কবর সেটা তিনি ভোলেন না। আস্তে আস্তে পা ফেলে সাবধানে হাঁটতে হাঁটতে অনেকটা বিড়বিড় করে নিজের সাথে কথা বলতে থাকেন। একটা ঝাপড়া লিচু গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় নাসির মুন্সির ভাই বললেন,
এই তো ফাঁকা জায়গা আছে।
মৌলভী সাহেব মাথা নাড়লেন, না, এইখানে গোড় দেওয়া যাইব না।
কেন, কারো রিজার্ভ?
না, জায়গাটা গরম। নাসির মুন্সির ভাই অবাক হয়ে বলল, গরম? মতি বিড়ি টানছিল বলে মুরব্বীদের পেছন পেছন আসছিল। এইবার বিড়িটা হাতের তালুতে লুকিয়ে একটু এগিয়ে আসে এবং জিজ্ঞাসা করে,
গরম মানে কি?
মৌলভী সাহেব একটু বিরক্ত হয়ে বললেন, তুমি জানো না গরম মানে কি? মতি সরল মুখ করে মাথা নাড়ল, বলল,
না মৌলভী সাহেব, গোড় দেওয়া জায়গা গরম কিভাবে হয় আমি জানি না।
মৌলভী সাহেব একটা নিঃশ্বাস ফেললেন এবং বললেন, গরম মানে কি জানতে চাও? তাহলে মাঝরাতে একলা এখানে আইসো।
কি হয় তখন?
তুমি নিজেই শুনবা। মতির কৌতূহল এবারে যথেষ্ট বেড়ে গেল। সে প্রায় অনুনয়ের স্বরে বলল,
কি শুনবো হুজুর?
মাটির তলা থেকে ধূপ ধূপ শব্দ হয়। মতি অবাক হয়ে বলল, কি বলেন হুজুর?
এখন তেনাগো কথা বাদ দাও, নাউজুবিল্লাহ। মৌলভী সাহেব তার হারিকেন হাতে টুকটুক করে খালি জায়গা খুঁজতে লাগলেন। বিড়বিড় করে অনেকটা আপন মনেই নিজের সাথে কথা বলছিলেন। খুব ভালো করে লক্ষ্য করলে তার কথাগুলো একটু একটু বোঝা যায়। মৌলভী সাহেব এই কবরস্থানে গোড় দেওয়া মানুষের সাথে কথা বলতে বলতে যাচ্ছেন। কথা শুনলে মনে হবে যাদের গোড় দেওয়া হয়েছে সবাই বুঝি তার কথা শোনার জন্যে জেগে আছে। মৌলভী সাহেব পুরো কবরটা ঘুরে আবার লিচু গাছের জায়গায় ফিরে এলেন। কিছুক্ষণ পর চিন্তা করলেন, তারপর বললেন, এইখানে গোড় দেও। ইদ্রিস মিয়ার দুঃসম্পর্কের ভাই বলল, আপনি যে বললেন জায়গাটা গরম, বেশি বামে যাবা না, ডান দিকে চেপে রেখে গোড় খুললে ঠিক আছে, গরম তো বাঁ দিকে। কিন্তু ডরের কিছু নাই, আমি আছি, সুরাজিন বইরা ফুদিমু, আসমান জমিন বান্ধা হইয়া যাইব। ইদ্রিস মিয়ার ভাই তবু ইতস্তত করতে লাগলো। মৌলভী সাহেব হারিকেন নিয়ে হেঁটে হেঁটে নিজের বাড়ির দিকে যেতে যেতে বললেন, গোর ঘুরবাকে আহো আমার লগে, কোদাল খোন্দাল নিয়ে যাও। মতি মৌলভী সাহেবের পিছু পিছু যেতে থাকে। একটু পরে সে কোদাল নিয়ে ফিরে আসে। হুজুর বাম দিকে চেপে রেখে গোড় খুঁড়তে বলেছিলেন, কিন্তু মতি সেটা না করে ডান দিকে চেপে মোটামুটি ফাঁকা জায়গাতেই খুঁড়তে শুরু করে। আর সাথে যারা এসেছে তারাও হাত লাগায়। দেখতে দেখতে কবর গভীর হতে থাকে। হঠাৎ করে মতি কবর খোঁড়া থামিয়ে দিয়ে হাত তুলে বলে, সবাই থামো। সবাই থেমে গেল। একজন জিজ্ঞাসা করলো, কি হয়েছে? শোনো। কি শুনবো? শব্দ শোনো না? সবাই এবার কান পেতে শব্দ শোনার চেষ্টা করলো। হঠাৎ স্পষ্ট শুনতে পেল ধূপধূপ করে একটা আওয়াজ হচ্ছে। কিছুক্ষণ পর আওয়াজটা থেমে গেল। একজন ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো, কিসের শব্দ? কেউ তার কথার উত্তর দিল না। নিঃশব্দে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ শব্দটা আবার শুরু হলো, এবার আগে থেকে একটু জোরে। মতির মনে হলো এই কবরটার খুব কাছাকাছি ডান দিক থেকে শব্দটা আসছে। সে গলা উঁচিয়ে নাসির মুন্সির ভাইকে বলল, চাচাজি! নাসির মুন্সির ভাই এগিয়ে আসলো। কি হয়েছে? হারিকেনটা দেন। হারিকেন? সুপ্রিয় শ্রোতা, আজ এই পর্যন্তই। খুব শিগগিরই এই উপন্যাসের পরবর্তী পর্ব নিয়ে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।